হাই গাইস, তো এখন মোটামুটি বেলা বাজে 10টা। তো 10টার দিকে আমি আজকে তোমাদের সামনে আসলাম। তো সকালে আমি আসতে পারিনি, সকালে একটু কাজের চাপ ছিল। তো যাই হোক, আমি কিন্তু এই টাইমে আসলাম। ওই সকালে বললাম তো যে একটু ঝামেলা ছিল, ওই জন্য আসতে পারিনি। তো আমি বারান্দায় <clears throat> দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। তো গাইজ, আমি রান্নাঘরে রান্না চাপিয়েছি, রান্না হচ্ছে। আর তরকারি কাটা বাছা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ রান্নাঘরে একজন লোক কি কাজ করছে বুঝতে পারছি না, ওই একা একা কি বলছে, রান্না করছে, ওইও রান্না করছে। <laughs> তো কি বলবো, মানে প্রচণ্ড গরম আজকে, সকাল থেকে খুব ওয়েদারটা, মানে সকালে বৃষ্টি হলো, তারপর থেকে এত রৌদ্র উঠিয়েছে যে প্রচণ্ড গরম লাগতেছে। মানে গরমে একদম কিছু ভালো লাগছে না। রান্না করতে করতে মানে শুধু ফ্যানের কাছে যাচ্ছি আর আসিছি, এরকম করে চলছে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, আমি কি কি রান্না করছি একটু তোমাদের তরকারিগুলো মানে কেটে নিয়েছি, ওগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কি কি তরকারি কাটা হয়েছে তোমরাই বলবে। দেখতে পাচ্ছ মানে পাঁচ মিশাল তরকারি কেটে নিয়েছি। আর এখানে দেখাচ্ছি এটা হচ্ছে পটলের কুশি, এটা চচ্চড়ি করব। এরা মানে চচ্চড়ি করলে খুব সুন্দর লাগে খেতে, একটু তিতে তিতা করবে কিন্তু খেতে খুব সুন্দর। তো আমার মনে হয় ভাত হয়ে যাচ্ছে, ভাতের মারটা ছেঁকে নিতে হবে। তো আমি দেখে আসি ভাত হয়ে আসছে কিনা।
আমি কিন্তু গ্যাস লাইটটা অন করে দিচ্ছি।
তো গাইস ভাত দেখে আসলাম, ভাত মানে হয়ে আসছে, ভাতের মার আমি এখন ছেঁকে নেব।
প্রচণ্ড গরম, গরমে আর কিছু ভালো লাগছে না। আর এখন এতটা মানে রোদ উঠিয়েছে, মানে ভাষায় বলা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, এক কথায় যাকে বলে এতটা রোদ, মানে রোদ্রে যাওয়াই যাবে না। আর একজনে যে কি করছে মোমবাতি জ্বালিয়ে, কি করবি এটা? ওর হবে না, কিভাবে কি করবে? এ বাবা, আর হাঁড়িটা ইস নিভে যাবে তো। না নিভে না, আর কোথা থেকে বার করলে রে? মোমবাতি জ্বালিয়ে নিয়ে ওখানে হাঁড়ি বসিয়ে দিয়ে রান্না করবে। খুব মানে কি বলবো আর কি কথা বলবো গাইস। তো গাইস তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এক হাতে আমার হচ্ছে শাক, ডাঁটা শাক, মানে সিম্পল খালি তোমাদের জন্য মানে একটু দেখাতে নিয়ে আসলাম। আর এটা দেখতে পাচ্ছ হচ্ছে লাউ, আমাদের গাছের লাউ ধরেছে, তার মধ্যে এই লাউটা একদম কচি আছে, দেখতে ছোটো হলেও মানে জ্বালায় আছে, খেতে খুব সুন্দর লাগবে। ওটা লাউয়ের ঘন্ট করে নিব। আর আমি রান্নাটা হয়তো তোমাদের শেয়ার করতে পারছি না, কারণ অতিরিক্ত গরম, এই গরমে আর মানে কী করি কী করবো, মানে এইগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সবজিগুলো, আর কাটা বাছাগুলো আমি দেখিয়ে দিলাম। তো যাই হোক গাইস, কী আর বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর দেখে নিয়ে চটপট সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা করে দাও অবশ্যই। আর তার জন্য তোমাদের যত তোমরা ভিডিও দেখবে তত তোমরা আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবে, তত বেশি বেশি ভিডিও আমি ছাড়বো। তো গাইস তোমরা ভিডিও দেখো, এখনও যারা নতুন আছো আমার ভিডিওগুলো এখনও মানে দেখে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও আর কমেন্টে জানাও আমার ভিডিও তোমাদের কাছে মানে কেমন লাগে। আমি জানি আমার ভিডিও তোমাদের অনেকের কাছেই ভালো লাগে, সে আমাকে অনেকেই বলেছে, কমেন্টে জানিয়েছে যে দিদিভাই তুমি আরও ভালো ভিডিও দাও। ঠিক আছে, আমি চেষ্টা করছি দিব, ভালো ভালো ভিডিও দিব তোমাদের জন্য, তোমরা শুধু দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা করে দিবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
টাটা।